ভালোবাসা দিয়েই শুরু হয়েছিল সব। তুমি আমার প্রতিটি সকালে ছিলে, আমার প্রতিটা প্রার্থনায় ছিলে। আজ মনে হয় আমরা শুধু সময়ের সঙ্গে হেরে গেছি।
আমি এখনও ভাবি, কি হলে আমরা থাকতে পারতাম একসাথে। তোমাকে হারাতে চাইনি কখনো Jannat, কিন্তু তোমার চোখে অনেক দিন ধরেই খালি খালি একটা অভিমান দেখতাম।
আমরা কষ্ট লুকোতে শিখে গিয়েছিলাম। একই ছাদের নিচে থেকেও অজানা হয়ে গিয়েছিলাম দুজনেই। তবু আমি চেয়েছিলাম তুমি একদিন বলবে, চলো নতুন করে শুরু করি।
একটু থেমে, হয়তো আমরা বলিনি, সময় চলে গেছে। ভালোবাসা ছিল, কিন্তু শব্দগুলো হয়তো ভুলে গিয়েছিলাম।
আজ সই করলাম কাগজে, কিন্তু মনের ভিতরে তুমি এখনও আছো। ভুল বুঝো না, আমি আর কাঁদতে চাই না, শুধু একটু শান্তি চাই।
তুমি শান্ত থাকো Jannat. যদি কখনো কষ্ট পাও, মনে রেখো, আমি চাই তুমি ভালো থাকো সব সময়।
ভালো থেকো Ronhan. আমাদের গল্পটা শেষ হয়ে গেল, কিন্তু স্মৃতিগুলো থাকবে চিরকাল। তুমি কি মনে করতে পারো Ronhan, আমরা শেষ কবে একসাথে হেসেছিলাম?
হয়তো অনেক দিন হয়ে গেছে Jannat. আমি ব্যস্ত ছিলাম, কিন্তু কখন যে তোমাকে হারিয়ে ফেলেছি বুঝতেই পারিনি।
তুমি তো পাশে ছিলে, কিন্তু মনটা যেন অনেক দূরে ছিল সব সময়। আমি অপেক্ষা করতাম, হয়তো তুমি একদিন বলবে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি চুপ থেকেছ।
আমি চেয়েছিলাম আমাদের জীবন গুছিয়ে তুলতে। তোমাকে বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে। তবু আমি কখনো তোমাকে কষ্ট দিতে চাইনি।
জানি তুমি খারাপ না, আমরা শুধু একে অন্যকে হারিয়ে ফেলেছিলাম সময়ের মাঝে। ভালোবাসা ছিল, কিন্তু সম্পর্কটা কষ্টে পরিণত হয়ে গিয়েছিল।
আমাদের মাঝে সবকিছুই ছিল, শুধু বলা হয়নি কখনো যে আমরা একে অপরকে কতটা মিস করি।
আজ ডিভোর্সের কাগজে সই করলাম, তবে রাগ নিয়ে নয়।